নাই। ও দুনিয়া মুসাফিরর দেশ, ও দুনিয়া মুসাফিরর দেশ, শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। ও দুনিয়া মুসাফিরর দেশ, ও দুনিয়া মুসাফিরর দেশ, শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। 10 মাসের ওই যাত্রা লইয়া আসিলাই বিদেশ। মহাজনের বান্দরিয়া, মহাজনের বান্দরিয়া, কারবারের উদ্দেশ, ও দুনিয়া মুসাফিরর দেশ। শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। কতই খাইলাই, কতই রইলাই, কতই করলাই কেশ। হিসাব লাগাইয়া দেখো, হিসাব লাগাইয়া দেখো, সবাই করলাই শেষ। ও দুনিয়া মুসাফিরর দেশ, শীঘ্র সাজো ভাই মুসাফির যাইতায় আপন দেশ। ও ভাই, এই যে দুনিয়া দেখান, ও ভাই, এই দুনিয়া এখান হইল আপনার মুসাফিরর দেশ। ও ভাই, মুসাফির মানুষ গেলা, ও ভাই, তার সামান্য মাল লইয়া, তার ব্যাগ লইয়া, তার মঞ্জিলে মকসুদে মঞ্জিল আপনার পৌঁছার চেষ্টা করে। ও ভাই, যেই সময় মুসাফির আপনার তার মুসাফির বার হয়, সফর বার হয়, আপনার রাস্তা যাইতে যাইতে যে জায়গার মধ্যে গিয়ে আপনার রাইত হয়, ও জায়গার মধ্যে আপনার তাকি যায়। এখানে তাকিয়া অন্য সুন্দর এখান ঘর বানাইতো, বাড়ি বানাইতো, এই কথা সে মোটেও চিন্তা করে না। তার মনে ওখানে কোন রকম খালি রাইত খান ফুয়া আর খাইল বিয়ানি আমি এখান থেকে যাই মুগি। তার চিন্তা থাকে তার যে জায়গার মধ্যে যাইতো, ও জায়গা কত বেলে গিয়া পৌঁছিত, ও ভাই, ও চিন্তা তার থাকে। এর লাগি নবী, এর লাগি ওই এই দুনিয়া এখান হইল আপনার মুসাফিরর দেশ। ও ভাই, ও বাড়ির মধ্যে আইজা আপনি আসো, এর কয়েক বছর আগে এই বাড়ির মধ্যে তোমার বাপ আসলা, এর আগে তোমার দাদা আসলা, এর আগে তোমার দাদা আসলা। ও ভাই, এক এক করি সব আপনার চলিয়া গেছেন কি। খাজে ইকি জায়গার নাম হইল মুসাফিরর জায়গা। মুসাফিরর জায়গা না মন চায়, এখানে হইল মুসাফিরর জায়গা। এর লাগি ভাই হল আর বুজুর্গ হল, ও যে আমি আয়াত পড়িলাম যে কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, এই মৃত্যুর স্বাদ যেটা, এটা সমস্ত জানি প্রাণী আপনার এটার স্বাদ উপভোগ করা লাগবো। ও ভাই, কোন জানি আর প্রাণী আপনার মৃত্যুর স্বাদটা কি আপনার ছুটতা পারতা নাই, ছুটতা পারছেন না, আর পারতাও নাই। ও ভাই, ও মৌতর কথা দিয়ে এক মানুষ যদি সদা সর্বদা ইয়াদ করে, তার তাই কোনো বুড়াই খামাইতো নাই। তার মনে যদি ও কথা আয় রে, আজ তো আমি দুনিয়াতে জীবিত আছি, খাইল তো আমি যাইমু। ও যেই সময় আমার মউতর সময় অইবো, আমার সামনে করগে কলিমা দিব, আমার সামনে করগে সূরা ইয়াসিন পড়িব, আমার সামনে করগে আপনার কোরআন শরীফ তিলাওয়াত করব। অউ কথা যদি তার মনর মধ্যে চিন্তা আই যায়, ও ভাই, তার থাকি কুনু বুরাই কাম আইতো নায়।